সবাইকে নমস্কার। যেমনটা আমার এক দর্শক কমেন্ট করে বলেছিলেন যে দাদা, টোকেন সিস্টেম ছাড়া সম্ভব নয় এত ভিড় কাভার করা। আর আজ ঠিক এমনটাই হলো যে অতিরিক্ত ভিড় দেখে লাইন খুব বড় আকারের মাপ নিয়েছে সোনামতে। এই কারণে বর্তমানে আপাতত পাতা দেওয়া বন্ধ করে দিয়েছে। কথাগুলো পাতা বাবা নিজ মুখে বলেছে, আমি শোনাবো তার অংশটুকু। তো আমি সবাইকে বলেছিলাম যে একটু খায় খবর নিয়ে আসবেন, ও যেহেতু আসবেন না, অনেক দূর দূর থেকে আসবেন। তো আজকেও এই খবরটি এসে গেল যে পাতা দেওয়া বন্ধ। আমি আগেও জানতাম এমনটাই হবে, কারণ এত ভিড়। কিন্তু অনেক মানুষ অনেক পাতা বাবার উপরে একটা বদনাম উঠানোর চেষ্টা করেছিল যে পাতা বাবা টাকা নিচ্ছে বা টাকা নিয়ে বা টাকা ইনকাম করার সোর্স খুঁজছে। তো আজকে দেখতে পেলেন তো কী হলো, যদি আজকে ভলিউন্টিয়ার সিস্টেম থাকতো তাহলে হয়তো এই ঝামেলা হতো না, বা টোকেন সিস্টেম থাকতো যদি, তো টোকেন সিস্টেম হলে আজকে হয়তো পাঁচশো বা ছয়শত মানুষকে দেওয়া হতো, যতটুকু সম্ভব পারা যায়। তো বন্ধ হতো না, অ্যাটলিস্ট সুন্দর মতো চলতো। কিন্তু আজ ওনাদের কারণে আজকে এই জায়গায় আসতে হলো। একটা কথা ভাবুন বন্ধুরা, একটা টোকেন যখন প্রিন্টিং করা হবে সাধারণত এটার আটানা বা এক টাকা এটার প্রতি খরচ হবই। তো সেই খরচটা কি পাতা বাবা দিবে বা গ্রামের লোক দেবে? নিশ্চয়ই না। তাহলে এই টোকেন সিস্টেম করলে আপত্তিটা কোথায় বা অসুবিধাটা কোথায়, কেনই বা আমরা এই ডিস্টার্বটা দিয়েছি? তো আমি আর বেশি কিছু বলবো না, পাতা বাবার বক্তব্য বক্তব্যগুলো শুনুন। আর সবাইকে বলবো আবার জেনে শুনে দেখে শুনে আসবেন। আর আমার কথা বিশ্বাস না করে আপনি আরও অন্য অন্যদেরও দেখতে পারেন, তাদের কথা শুনতে পারেন যে পাতা দেওয়া বন্ধ হচ্ছে কিনা। অনেকে হয়তো আমার কথা বিশ্বাস করতে নাও করতে পারেন, তো ওনাদেরকে বলবো আরও আরও সবাইকেই বলবো যে আরও আরও ভিডিও দেখুন এবং জানুন যে কী সত্য। তো আমি পাতা বাবার মুখের ভিডিওটা শোনাচ্ছি।
বোন পাতা বাবার আজকের থেকে পাতা প্রসাদ দেওয়া বন্ধ। কেনে বন্ধ পাতা বাবার মুখ থেকে জানিলেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন যাতে সবাই জানতে পারে।
দেওয়ার অর্থ হইল পারমিশন লাগে আমার, পারমিশন বিনা পারমিশনে দেওয়া হইতো না, হইতো না। আজকের থেকে পাতা দেওয়া বন্ধ, যতদিন পারমিশন নাই ততদিন পাতা নাই। পুরা ফুল মানা। ভক্তরা আসছে কি ভক্তরা গিয়া পারমিশন আনো, তারপরে দেওয়া হইব।